যার জন্য করবেন বেশি তার জন্য মরবেনও বেশি। কথাটা অনেক বেশি তিতা লাগলেও এটাই কিন্তু সত্য কথা। আমার মনে হয় সবসময় ব্যালেন্স করে চলাই ভালো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন ব্লগ ভিডিও শেয়ার করছি। সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, বাচ্চাদের নাস্তা রেডি করছিলাম। আসলে আমার ছোটো ছেলেটা খাবার নিয়ে এত বেশি তালবাহানা করে, তাকে প্রতিদিনই ডিফারেন্ট টাইপের কিছু না কিছু বানিয়ে দিতে হয়, তবেই সে খায়। আর সকালবেলার নাস্তাটা বাচ্চাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর আমি চেষ্টা করি বাচ্চাদেরকে সকালে একটু ভালো করে নাস্তা করানোর জন্য, এতে করে বাচ্চারা সারাদিন প্লেফুল থাকে। যাকে কিন্তু মেয়োনিজ বানিয়ে নিলাম। আর এই রেসিপিটা সবাই জানেন কম বেশি, আর না জানলে অবশ্যই আমার কিন্তু পেজে দেওয়া আছে, চাইলে তো চেক করে নিতে পারেন। যাই হোক, এখানে আমি পরোটা ভেজে নিয়েছিলাম, তারপরে মেয়োনিজ দিয়ে একটু শসা কুচি, গাজর কুচি আর একটু দিয়েছিলাম সসেস, তার সাথে দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি, একটু টমেটো সস। এই তো একটু সাজিয়ে গুছিয়ে দিলে বাচ্চারা খেতে পছন্দ করে। আসলে বাচ্চাদেরকে সবসময় আমরা মায়েরা চেষ্টা করি একটু ভালো করে সুন্দর করে তাদের পেট ভরে খাওয়ানোর জন্য। দেখা যায় অনেক সময় পারি না, অনেক সময় ঝামেলা হয়ে যায়। যাই হোক, একটা ঘন্টা সময় নিয়ে এই খাবারগুলি তাকে খাইয়েছি। খাবার দাবার শেষ করে এসেছি দুপুরে রান্নাবান্না করার জন্য। আজকে দুপুরে খুবই সিম্পল রান্নাবান্না করব। এখানে আমি সবজি রান্না করব। রমজানে যেহেতু প্রচুর ভাজা পোড়া খাওয়া হয়েছে, তাই মনে হচ্ছে এখন একটু আমাদের থামা দরকার, একটু ভাজা পোড়া কম খেয়ে এখানে আমরা যদি একটু সবজি টবজি খাই তাহলে ভালো মনে হলো। আজকে একটু সবজি রান্না করলাম। এখানে একটু গাজর নিয়েছি, মিষ্টি লাউ নিয়েছি, পেঁপে নিয়েছি, আলু নিয়েছি। সবজিতে কিন্তু আমি সবসময় খুবই কম মশলা ব্যবহার করি, এতে করে সবজির টেস্টটা অনেক বেশি ভালো আসে। আর এই সবজিটা কিন্তু পরোটা দিয়ে খেতে অনেক বেশি মজার লাগে। যাই হোক, এখানে আমি একটু চিকেন রান্না করে নেব। দুপুরে আজকে এই দুইটা আইটেম দিয়ে আজকে আমাদের হয়ে যাবে। আর রান্নাবান্না আমি সবসময় চেষ্টা করি খুব শর্টকাট করে করার জন্য। এখানে আমি আগে থেকে মশলাটা রেডি করে রেখেছিলাম, তা নাহলে অনেক সময় হয় কি একটা মশলা দিয়ে আর একটা মশলা দিতে ভুলে যাই। যাক, মশলাটা ভালো করে কষিয়ে চিকেনটা দিয়ে দিলাম। আর এখানে সাথে কিন্তু একদম ছোট ছোট দেশি আলু দিয়েছি। দেশি আলু দিয়ে দেশি এই চিকেন এত বেশি মজার হয়। তাই হোক, আজকে কিন্তু এই চিকেনটা একটু ঝোল ঝোল করে রান্না করব। এটা কিন্তু একদম ভুনা ভুনা করলে খেতে ভালো লাগবে না। যাই হোক, রান্না করতে করতে হঠাৎ করে মনে হলো একটু ঝাল ঝাল কিছু খেলে ভালো লাগবে। আমি কিন্তু সবসময় দুপুরে এই কাজটা করি, যখন আমি রান্না করি তার ফাঁকে আমি কোনো একটা ভর্তা টর্তা করতে থাকি, রান্না হতে থাকে আর আমি ভর্তাটা করে খেয়ে নিই। যাক, এখানে কিন্তু আমার সবজিটা একদমই হয়ে গেছে। এটা আমি বাগার দিয়ে নেব। এখানে একটু পেঁয়াজ, রসুন আর একটু আমি পাঁচফোড়ন দিয়ে এটা ভালো করে ভেজে এই বাগারটা দিলে এই সবজির টেস্টটা অন্য লেভেলের হয়ে যায়, খেতেও অনেক বেশি মজার হয়। আর এটা পরোটা দিয়ে খেতে তো অসম্ভব ভালো লাগে। যাই হোক, এখানে আমার সবজিটা একদমই হয়ে গেছে। এদিকে চিকেনটাও কষানো হয়ে গেছে। এখন এখানে গরম পানি দিয়ে দিব। এটা সেদ্ধ হতে যেতে একটু সময় লাগবে, চুলার আগুনটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে রান্না করে নেব। এটা যেহেতু দেশি মুরগি, সেদ্ধ হতে একটু সময় লাগবেই। যাই হোক, এখানে আমার চিকেনটা রান্না হতে হতে কিন্তু এই পাশে আমি ভাতও বসিয়ে দিয়েছি। দুপুরে এই টাইমটা এত বেশি দৌড়ের উপরে থাকতে হয়, দেখা যায় যে রান্না করতে করতে কোন দিক দিয়ে বেলা শেষ হয়ে যায় আমি আসলে টেরই পাই না। যাই হোক, রান্নাবান্না আজকে মোটামুটি একদমই কমপ্লিট হয়ে গেছে। নিজের খাবারটা বেড়ে নিলাম, অলরেডি বাচ্চাদের খাবার খাইয়ে দিয়েছি। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।